আসসালামু আলাইকুম, eye tv news রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি রিমা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রমে আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়া সম্ভব, প্রধান উপদেষ্টার বাণী। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে রাশিয়া, চীন ও ইরানের সহায়তা চেয়েছে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। পথ শিশুদের দায়িত্ব সরকারের পাশাপাশি বিভিন্ন সংগঠন নিতে হবে, শিশু অধিকার ফাউন্ডেশন অনুষ্ঠানে বক্তারা। জুলাই চেতনার আলোকে বাংলাদেশ বিনির্মাণ এবং দেশে গণতান্ত্রিক ধারাকে পুনরুজ্জীবিত করতে হলে কাল বিলম্ব না করে সংবিধান আদেশ জারি করতে হবে বললেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। বিস্তারিত ডেস্ক রিপোর্ট। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সমবায় খাতকে আধুনিক ও গতিশীল করতে নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। আমি বিশ্বাস করি কৃষি, মৎস্য, পশুপালন, সঞ্চয় ও ঋণদান এবং কুটির শিল্প প্রভৃতি ক্ষেত্রে সমবায় ভিত্তিক অর্থনৈতিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে একটি আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। শনিবার চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, সাম্য ও সমতায় দেশ গড়বে সমবায়, এ প্রতিপাদ্যকে সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় দেশব্যাপী চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস উদযাপিত হচ্ছে জেনে আমি আনন্দিত। এ উপলক্ষে আমি সব সমবায় ও দেশবাসীকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। eye tv news desk. দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলার দুর্বল প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে রাশিয়া, চীন ও ইরানের সহায়তা চেয়েছেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। বিস্তারিত ডেস্ক রিপোর্ট। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বেড়ে যাওয়ার প্রেক্ষাপটে এমন পদক্ষেপ নিয়েছেন তিনি। এমন তথ্যই জানানো হয়েছে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ কয়েকটি নথিতে। প্রভাবশালী মার্কিন সংবাদ মাধ্যম the Washington পোস্টের প্রতিবেদনে এই তথ্য প্রকাশ পেয়েছে। প্রতিবেদন অনুযায়ী মাদুরো রাডার ব্যবস্থা, যুদ্ধ বিমান মেরামত ও সম্ভাব্য ক্ষেপণাস্ত্র সরবরাহে ওই দেশগুলোর সহায়তা চেয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছে পাঠানো একটি চিঠিতে এসব অনুরোধ জানানো হয়েছে। এই চিঠিটি মাদুরোর এক সিনিয়র সহকারী মস্কো সফরের সময় হস্তান্তর করেন। এছাড়া চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছেও মাদুরো একটি চিঠি পাঠিয়েছেন। ওই চিঠিতে তিনি যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উত্তেজনার প্রেক্ষিতে বিস্তৃত সামরিক সহযোগিতা চেয়েছেন। eye tv news desk.
বাংলাদেশ জাতীয় দলের প্রধান কোচের দায়িত্বে রয়েছেন ফিল সিমন্স। সিনিয়র সহকারী কোচ হিসেবে দলের ব্যাটিং ইউনিট সামলাচ্ছেন মোহাম্মদ সালাউদ্দিন। তবে বাংলাদেশের ব্যাটিংয়ে টানা দৈন্যদশার জন্য সমালোচিত হচ্ছেন কোচ সালাউদ্দিনও। অধিনায়ক লিটন দাস অবশ্য ক্রিকেটারদের উপরই দায়টা দিয়েছেন, আড়াল করতে চাইলেন কোচদের। বিস্তারিত ডেস্ক রিপোর্ট। শেষ টি টোয়েন্টিতে পাঁচ উইকেটে হেরে ওয়েস্ট ইন্ডিজের কাছে ধবল ধোলাই হয়েছে বাংলাদেশ। পরে সংবাদ সম্মেলনে লিটন জানান, একজন শিক্ষক আপনাকে পরামর্শ দিতে পারবে, সে তো বাইশ গজে খেলতে যাবে না, ধারণা দিতে পারবে, ধারণা নিয়ে আপনাকেই খেলতে হবে। আমাদের প্রশিক্ষকরা আমাদের সম্পূর্ণ সাপোর্ট করছে। আমাদের ব্যর্থতা যে আমরা ভালোভাবে ব্যাট করতে পারিনি, আশা করি এখান থেকে শিখে সামনে ভালো করতে পারবো। আগে ব্যাট করতে নেমে বাংলাদেশ একশো একান্ন রান সংগ্রহ করে, যা ওই সময়কার কন্ডিশন অনুযায়ী যথেষ্ট ছিল বলে দাবি লিটনের। আপনি যদি দুইশো রানের উইকেটে খেলেন, ব্যাটাররা রান করবেই, না করার কিছু নেই। আফগানিস্তান সিরিজে একশো ষাট রান ডিফেন্ড করেছি। সারফেস একশো ষাটের মতো আচরণ করলে সব ব্যাটারের স্ট্রাইক রেট তো হাই থাকবে না। বাংলাদেশে প্রায় চৌত্রিশ লাখ পথশিশু আছে, যারা দারিদ্র্য, পারিবারিক সমস্যা এবং অশিক্ষা সহ নানা প্রতিকূলতার মধ্যে সমাজে বসবাস করছে। এই শিশুদের শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য মৌলিক অধিকার প্রতিষ্ঠার দায়িত্ব সরকারের পাশাপাশি বিভিন্ন সামাজিক সংগঠন ও ধনাঢ্যদের নিতে হবে বলে জানিয়েছেন সমাজের বিশিষ্টজন বক্তারা। চট্টগ্রাম ব্যুরো প্রধানের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে একতাই শক্তি একতাই বল, মানুষের কল্যাণ করি চল স্লোগানকে সামনে রেখে পথশিশু অধিকার ফাউন্ডেশন বাংলাদেশের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে বক্তারা এসব কথা বলেন। বক্তারা বলেন, এদেশের বেশিরভাগ পথশিশুরা শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য মৌলিক অধিকার থেকে বঞ্চিত এবং প্রায়শই সহিংসতা ও শোষণের শিকার হয়। এদের মধ্যে একটি বড় অংশ শহরগুলোতে থাকে। তাদের অধিকার নিশ্চিত করতে পথশিশু অধিকার ফাউন্ডেশনের কার্যক্রম সত্যিই প্রশংসনীয়। পথশিশু অধিকার ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান এস কে খোদা তোতন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে প্রধান আলোচক ছিলেন প্রেস ক্লাব সদস্য সচিব জাহিদুল করিম কোচি। বক্তব্য রাখেন মাই টিভি চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ নুরুল কবির, বেওয়ারিশ ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা মানবিক শওকত হোসেন, পথশিশু অধিকার ফাউন্ডেশন প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ আলাউদ্দিন আরাফাত সহ বিশিষ্টজনেরা।
ঢাকা উত্তরা এলাকায় অভিযান চালিয়ে আইয়ুব আলীকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত মাদক কারবারি আইয়ুব আলী চট্টগ্রাম জেলার সাতকানিয়া উপজেলার ধর্মপুর ইউনিয়নের চাঁদেরপাড়া গ্রামের শব্দর মিয়ার পুত্র। চট্টগ্রাম থেকে সৈয়দ মিয়ার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। মামলার এজাহার সূত্রে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে র্যাব একের একটি টিম ঢাকা উত্তরা থেকে দশ হাজার ইয়াবাসহ তাকে গ্রেফতার করা হয়। পরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের সংশ্লিষ্ট ধারায় দুইটি নিয়মিত মামলা রুজু করা হয়। এছাড়া ধর্মপুর ইউনিয়নে আইয়ুব আলীর অত্যাচারে অনেক পরিবার দিশেহারা রয়েছে। ধর্মপুর ইউনিয়নের তার বাহিনী চাঁদা না দিলে রাতের অন্ধকারে চালায় হামলা ও ভাঙচুর। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ও ডিজিটাল নিরাপত্তা আইন সহ বিভিন্ন ধারায় একাধিক মামলা রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান বলেছেন, জুলাই চেতনার আলোকে বাংলাদেশ বিনির্মাণ এবং দেশের গণতান্ত্রিক ধারাকে পুনরুজ্জীবিত করতে হলে কাল বিলম্ব না করে সংবিধান আদেশ জারি করতে হবে এবং জনগণের মতামতের ভিত্তিতে গণভোট আয়োজনের মাধ্যমে জাতিকে দ্রুত নির্বাচনমুখী করতে হবে। চট্টগ্রাম ব্যুরো প্রধানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। শুক্রবার রাতে চট্টগ্রাম শহরে অবস্থানরত খাগড়াছড়ি জেলার উন্নয়ন ফোরামের উদ্যোগে খাগড়াছড়ি আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে জামায়াত আমির মোহাম্মদ শাহজাহান এসব কথা বলেন। খাগড়াছড়ি জেলা পরিষদের সাবেক সদস্য আবু বকর সিদ্দিকের সভাপতিত্বে ও তাজুল ইসলাম, আব্দুল মান্নান ও সাদ্দাম হোসেনের যৌথ সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী খাগড়াছড়ি পার্বত্য জেলা আমির অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন, চট্টগ্রাম মহানগরীর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ, খাগড়াছড়ি জেলার সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরী প্রমুখ। সভায় ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, আইনজীবী সহ খাগড়াছড়ি জেলার বিভিন্ন পেশার ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
গত চুয়ান্ন বছরে চুয়ান্নটি বাজেট হয়েছে, হাজার হাজার কোটি টাকার বাজেট হয়েছে, কিন্তু এই বাজেটের নামে লুটপাটও হয়েছে। বাংলাদেশের টাকা দেশের বাইরে গিয়েছে। আমরা দেখি এমপি হওয়ার আগে সিগারেট খাওয়ার পয়সা থাকে না, এমপি হওয়ার পরে এমনকি আলাদিনের প্রদীপ পেয়ে যায় যে বাড়ি করে গাড়ি করে দেশের বাইরে যেয়ে বাড়ি করে। তাহলে এটা কাদের টাকা? এটা কিন্তু জনগণের টাকা।
দ্রুততম সময়ের মধ্যে সংবিধান আদেশ জারি করা এবং নভেম্বরের মধ্যে গণভোট অনুষ্ঠান করে সরকারের রুট ম্যাপ অনুযায়ী ফেব্রুয়ারির মধ্যে আমরা জাতীয় নির্বাচন চাই।
বাংলাদেশের মানুষ জাতীয় নির্বাচন ফেব্রুয়ারির পরে যা, এটা বাংলাদেশের কোনো নাগরিক চায় না। সুতরাং এই ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন করতে হয় তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে এই গণভোটের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল হাইয়ের অবসরজনিত বিদায় উপলক্ষে সংবর্ধনা প্রদান করেন রংপুর মহানগর সদর উপজেলার শিক্ষা পরিবার। রংপুর ব্যুরো প্রধান জিয়ারুল ইসলাম জিয়ামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আনন্দঘন পরিবেশে জমকালো অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল রংপুর সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল হাইয়ের অবসরজনিত ও বিদায় সংবর্ধনা প্রদান করেন। মহানগর ও সদর উপজেলার শিক্ষা পরিবার এ উপলক্ষে ত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ দুপুরে সদর উপজেলার হল রুমে আয়োজন করা হয় এক সংক্ষিপ্ত আলোচনা সভা। ক্রেস্ট প্রদান, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে উপহার সামগ্রী ও মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা নির্বাহী অফিসার সাইফুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার এনায়েত হোসেন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন কদমতলী মাদ্রাসার সুপার আব্দুল জলিল সহ মহানগর ও সদর উপজেলার শিক্ষক শিক্ষিকা বৃন্দরা।
আপনারা ভালো থাকবেন, আপনাদের কর্মময় জীবন আরো উত্তরোত্তর সুন্দর হোক, আপনাদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাক, আপনারা সম্মানের সঙ্গে প্রতিষ্ঠান প্রধান হিসাবে, একজন সম্মানিত শিক্ষক হিসাবে কর্মজীবন শেষ করতে পারেন, এই প্রত্যাশা এবং এই আজকের আয়োজনের সমস্ত কৃতজ্ঞতা আপনাদেরকে জানিয়ে, এবং আমাদের একাডেমিক সুপারভাইজার মহোদয় যথেষ্ট পরিশ্রম করেছেন, তাকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন।
ফেলে রাখার ফেলে রাখার নজির নেই। তারপরে সবাইকে নিয়ে দেখে যে যখন যেটা কাজ আসছে সব জায়গায় উনি ঝাঁপিয়ে পড়েছেন। এই ক্রীড়া প্রতিযোগিতা হোক, রচনা প্রতিযোগিতা হোক বা চিত্রাঙ্কন, যে কাজে আসছে সবাইকে নিয়ে সুন্দরভাবে সমাপ্ত করেছেন। আমরা এর মধ্যে অনেকগুলো অনুষ্ঠান করেছি, গ্রাফিতি, চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
উপজেলা পর্যায়ে কোনো বিদায় অনুষ্ঠানে আমি আসলে এত বড় অনুষ্ঠানে আমি এটাই প্রথম আর কি। তো আপনাদের এই ছয় মাসের কাজের মধ্যে যে উনি আপনাদেরকে মন জয় করতে পেরেছেন, ওটা আসলে ওনার একটা বিশেষ একটা আমি বলবো দক্ষতা। এবং উনি একজন আসলে একজন ভালো অফিসার, যার উপর আমরা আস্থা রাখতে পারি যে কোনো একটা কাজে অন্তত ওনাকে আমরা আস্থা রাখতে পারি যে উনি কাজটা শেষ করে আমাদেরকে সঠিক সময় কাজটা বুঝিয়ে দেবেন। উনি একজন একজন অফিসার, ওনার সামনে।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গে থাকুন।